আমার আর তার সম্পর্ক দেখে যে কেউ, অর্থাৎ একজন সাধারণ মানুষও না হিংসা করবে। না হলে কিভাবে এতটা মানে কো অ্যাক্সিডেন্ট হতে পারে বা কোনো ঘটনা এতটা সুন্দরভাবে সাজানো হতে পারে, যেন মনে হয় কেউ হাতে ধরে আমার ভাগ্যটা লিখছে। মানে বিষয়টা এই জন্য কেন বললাম জানেন? আর কার সাথে আমার সম্পর্কটা হিংসা করে, সেটা হচ্ছে জগন্নাথ দেবের সাথে। কারণ আজকে যখন আমি গীতা জয়ন্তীর জন্য রেডি হচ্ছিলাম, একদম রেডি হয়ে আমি আমার পতিদেবকে বলছি, তোমার লেট হচ্ছে, তাহলে আমি মন্দিরে চলে যাচ্ছি, তুমি একটু পরে আসো। তো আমি যখন বের হব, আর তখনই আমাকে ইউপিএস থেকে ফোন দেওয়া হয়। আমি জানি অলরেডি আমাকে ইউটিউব থেকে মানে অ্যাওয়ার্ডটা পাঠানো হয়েছে, কিন্তু সেটা যে আজকে এরকমের গীতা জয়ন্তীর দিনই চলে আসবে সেটা না আমি কল্পনাও করতে পারিনি। এরপরে আমাকে যখন ফোন দিয়েছে, আর আমিও চেয়েছিলাম যে আমি যখন এটা রিসিভ করব তখন একটা ভিডিও করব, কিন্তু বাসায় যেহেতু একটু অন্যরকম ভাবে থাকি, ভয়ে ভয়ে থাকতাম যে কখন চলে আসে আর আমাকেও চলে যেতে হয়, হয়তোবা আমি ভিডিওটা ওইভাবে নিতে পারবো না। কিন্তু আজকে যখন আমি একদম রেডি হয়ে মন্দিরে যাচ্ছিলাম জগন্নাথ দেবের কাছে, ঠিক সেই সময় আমার কাছে ফোন আসে। তার ঠিক 10 মিনিট পরে আমার বাসার সামনে ওই দাদা চলে আসে, অর্থাৎ ভাইয়া। এর পরবর্তীতে আমি সেটা পাই। এবার মন্দিরে গেলাম, তারপরে আমাদের ওখানে বৈষ্ণবদেরকে অর্থাৎ প্রভুদেরকে আমি গীতা দান করলাম। পাশাপাশি এবার প্রভুদের সবাই আমি এটা মনে মনে চেয়েছিলাম যে আমার যেটা প্রাপ্য এটা কিন্তু জগন্নাথ প্রিয়া নামে পেয়েছি, অর্থাৎ আমার ইউটিউব প্লে বাটনের উপরেও কিন্তু জগন্নাথ প্রিয়া নামটাই লেখা আছে। ইভেন ওখান থেকে যে সার্টিফিকেট দিয়েছে সেখানেও কিন্তু জগন্নাথ প্রিয়া নামটাই লেখা আছে। তাই আমি চেয়েছি যে প্রথম দর্শন যেন জগন্নাথই করে। তাই আমি স্বামীবাগে জগন্নাথ দেবের কাছে নিয়ে গেলাম। এখানে প্রভু খুব সুন্দর করে রাধা মাধব থেকে শুরু করে গুরু গৌরাঙ্গ, তারপরে গিরিরাজ, তুলসী মহারানী, এছাড়া প্রভুপাদ, তারপরে হচ্ছে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানী, নৃসিংহদেব, তো সকলকে মানে আমার এটা অর্পণ করলেন। করার পরে আমাকে ওখান থেকে ফুল, তুলসী, ফল দিলেন। তো এটা পাওয়ার পরে আমার আরো বেশি মনে হচ্ছিল যে আমি আরো অনেক করে জগন্নাথ যেন আমাকে ভালোবাসা দিল এবং কৃপা দিল। তো যাই হোক, আজকের দিনে আমার সর্বশ্রেষ্ঠ পাওয়া ছিল এটা। আপনারা সবাই কৃপা আশীর্বাদ করবেন। রাধে রাধে, জয় জগন্নাথ।